আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। পবিত্র একটা রমজান, কোরবানির ঈদ সামনে, আর কিছুদিন পরে আমাদের ঈদ শুরু হয়ে যাচ্ছে। আসলে একটা আনন্দের দিন। এই সময় বাসা বাড়িতে সবারই একটা ফুড প্রসেসর, ব্লেন্ডার, গ্রাইন্ডার দরকার, জুসার। আজকে এমন একটা ব্র্যান্ড নিয়ে আসলাম, নিয়ামা, যেটা বাংলাদেশে দেখেন নিয়ামা ব্র্যান্ডের লেখা আছে ওসাকা জাপান। আসলে জাপান থেকে কোনো প্রোডাক্ট আসে না, আমি বলবো না এটা জাপানিজ প্রোডাক্ট, এটা চাইনিজ প্রোডাক্ট। এটা হলো অরিজিনাল কথা কেউ বলতে চায় না, সত্য কথা কেউ বলে না। নিয়ামা ওসাকা জাপান লেখা, এরকম যে কোনো প্রোডাক্টে ওসাকা জাপান লিখতে পারে, কিন্তু এটা হলো চাইনিজ প্রোডাক্ট। কিন্তু জিনিস খুব ভালো, ব্র্যান্ডের প্রোডাক্ট, জিনিস খুবই কোয়ালিটি। বাজারে নিয়ামা, মিয়াকো এবং ডিজনি বলেন, যত কোম্পানি বলেন, প্রত্যেকটা কোম্পানি আলাদা আলাদা, যার যেরকম মানে ব্র্যান্ড করে আনতে পারে। তো নিয়ামার ফুড প্রসেসর অনেকে চাচ্ছেন, সেম মিয়াকোর ফুড প্রসেসর আমাদের কাছে এসে 4 in 1 3 in 1। আজকে নিয়ামার 4 in 1 3 in 1 দুটো ফুড প্রসেসর নিয়ে আসলাম। একটা হইলো 1200 ওয়াট, আপনারা খেয়াল করেন, একটা হলো 1200 ওয়াট। 1200 ওয়াট কত ধরনের ব্লেড পাবেন দেখেন, এখানে কতগুলো আইটেম আছে দেখেন, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12টা আইটেম আছে। মানে এই ফুড প্রসেসরটা কিনলে আপনি 12টা আইটেমের সবজি কাটার থেকে শুরু করে মাংস কিংবা ব্লেন্ডার, গ্রাইন্ডার, জুসার, চপার সব করতে পারবেন। এখানে দেখেন দেওয়া আছে পেঁয়াজ কাটা, কাঁচামরিচ, ধনিয়া পাতা, কাঁচামরিচ, টমেটো, শসা, গাজর সবকিছু 1200 ওয়াটের নিয়ামা ব্র্যান্ডের। আরেকটা আছে এখানে, এটা হলো ওয়াটটা একটু বেশি হবে, 1500 ওয়াট। এটা হলো 4 in 1। এবং ইতিহাসের মধ্যে এরকম একটা ফুড প্রসেসর কিনলে আপনার জীবনে আর কোনো ব্লান্ডার গ্লান্ডার দরকার নাই। 1500 ওয়াটের 4 in 1 এবং 1500 ওয়াট 4 in 1 নিয়ামা ব্র্যান্ডের। কোথায় আছেন আপনারা? সুমা ট্রেডার্সে। এই প্রোডাক্টটা পাবেন সুমাইয়া ট্রেডার্সে। এটা Dhaka New Market City Complex, Biswas Builders, Ground Floor, Dhaka 1205, New Market কাঁচা বাজারের পাশে এই 17 তলা একটা ভবন আছে। এখানে আপনারা দেখবেন একটা বিশ্বাস বিল্ডার্স 17 তলা ভবন, দোকান নাম্বার হলো আপনার 4, দোকান নাম্বার 139, 140, 141, নিউ মার্কেট, ঢাকা 1205। আমার নাম আব্দুর রহিম। তিনটা নাম্বারে ইমো আছে, ভাইবার, মেসেঞ্জার সব আছে। যোগাযোগের মাধ্যমে সারা বাংলাদেশের প্রোডাক্টটা নিতে পারবেন। আজকে যারা আমার এই চ্যানেলটা দেখবেন, সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন। আপনাদেরকে এগুলি অনেক কাইটা ঘুরে দেখাইছি বাজারে, Miyako food processor 3 in 1, 4 in 1 এগুলো অনেক কাইটে দেখাচ্ছি। আসলে নিয়ামও কাইটে দেখাচ্ছি, সেটা আপনারা আজকে কার্টন ছাড়া আপনাদেরকে দেখাবো। এগুলি অনেকে দেখছেন কিভাবে চালাবেন, অনেক সময় ফুড প্রসেসর অনেকে চালাইতে পারেন না, মানে বুঝে না কিভাবে লক লাগাইবো, কিভাবে জুস করবো, কিভাবে মালটা জুস করবো, কিভাবে ফ্রেশ জুস করবো। এই জিনিসগুলো আপনাদেরকে দেখাবো। যারা কেনার উদ্দেশ্য থাকবেন তারা ইনশাল্লাহ ফুড প্রসেসর দেখে দ্রুত অর্ডার করবেন। প্রাইসও দিব পানির দামে। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। এই দেখেন, এটা হলো 1200 ওয়াটের বডিটা, কিন্তু গ্যাসের সম্পূর্ণ একটা ব্ল্যাকের ভিতরে অ্যাসেস বডি। 1200 ওয়াটের ভিতরে কি কি পাবেন? এই একটা ব্লেড পাবেন, এই একটা ব্লেড পাবেন। এটা হলো আপনার বিভিন্ন ধরনের স্লাইস করার জন্য আলু, পটল, গাজর সব ধরনের তরকারি, এই একটা ব্লেড। তারপর এই একটা ব্লেড দেখেন, মানে কটা ব্লেড, তিনটা ব্লেড। এখানে দেখেন এই একটা ব্লেড, চারটা ব্লেড। তারপর এই একটা ব্লেড, পাঁচটা ব্লেড, এই একটা ব্লেড, ছয়টা ব্লেড, এই একটা জিনিস, সাতটা জিনিস। এই একটা চামচ আছে মিক্স করার জন্য, 8টা, 9টা, 10টা, 11টা, এই যে একটা ভিতরে এখানে 12টা, মানে এটার মধ্যে 12টা আইটেম পাবেন। এখন এটার সাথে 12টা আইটেম, মাছ মাংস কিমা করার জন্য এই বেলেটটা প্রচুর পরিমাণ ধার, বেলেটের মতন। এখানে মাংস কিমা করার জন্য এই বেলেটটা আপনার এখানে দিয়ে দিতে হবে, এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে এটার যে ডাকনাটা আছে সেটা এখানে দেখেন, একটু দেখা দিচ্ছি, এই দেখেন এভাবে ঘুরাইলে কিন্তু এটা ঘুরবে, তখন এটা চলবে। আমি দেখা দিচ্ছি, এইভাবে লক লাগাইতে হবে। এখানে একটা ডান্ডা আছে, উপর থেকে চাপ দিবেন, চাপ দিলে হয়ে যাবে। এই ফুড প্রসেসরটা এইখানে লাগাইয়া এখানে লক লাগাইতে হবে, এই বাটিটা এখানে খুলতে হবে, খোলার পরে এইখানে লক লাগাইতে হবে, এখানে লক না লাগালে চলবে না। এটা চলে গেল 1200 ওয়াটের। কি কি পাবেন আবারও দেখেন, 1 বেলেট, 2 বেলেট, 3 বেলেট, 4 বেলেট, 5 বেলেট, 6 বেলেট, নিয়ামা ব্র্যান্ডের 1200 ওয়াটের। এটার মডেল নাম্বার আমি দেখা দিচ্ছি আপনাদেরকে। বাজারে যারা ইউটিউবে অ্যাড দিছে বিভিন্ন চ্যানেলে বিভিন্ন ইয়াতে আপনাদেরকে দেখা দিচ্ছি। এই যে দেখেন 2602, এই মডেল নাম্বারটা বাংলাদেশ দামের জন্য গ্যারান্টি, সারা বাংলাদেশে সুমা ট্রেডার্স থেকে পানির দামে নিতে পারবেন মাত্র ৫,৫০০ টাকা, ৫,৫০০ টাকা মাত্র।
02।
সুমা ট্রেডার্সের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করবেন এই ৫,৫০০ টাকা দিয়ে ফুড প্রসেসরটা কিনলে আপনার জীবনে ব্লেন্ডার গ্রাইন্ডার দরকার নাই। এখন দেখেন চলে গেল 3 in 1, 4 in 1, যেটা 4 in 1, যেটা আপনার একটা ডাইনিং টেবিলে আপনার একটা সুকাইসের মধ্যে, মানে পুরা একটা ডাইনিং টেবিল লাগবে একটা ফুড প্রসেসর সাজানোর জন্য। আসলে মাথা নষ্ট হয়ে গেছে গা। আমরা মনে করি কোম্পানিদের মাথা নষ্ট হয়ে গেছে। কেন নষ্ট হয়েছে জানেন? আপনার তিনটা জিনিস কিনতে হবে, একটা ব্লেন্ডার, একটা জুসার, একটা মাল্টা জুসার, একটা ফ্রেশ জুসার, একটা গ্রাইন্ডার, একটা সবজি কাটার। পাঁচটা জিনিস আপনার কিনতে হইব। কিন্তু এখন কোম্পানিকে মাথা নষ্ট হয়ে গেছে গা, মানে একের ভিতরে দিয়ে দিছে মনে করেন পাঁচ। এই একটা কিনা আপামনিরা আপনারা হইবে যেমন পাগল হয়ে, কি কারণে জানেন পাগল হইবেন? মানে এত কিছু দেখলে আরে বাবা রে বাবা, কোনটা দিয়ে কোনটা দিয়ে কি করবেন, মাথা হারা দিশা হারা বানাবেন। দিশা যান না হারান আপনাদেরকে দেখাই। এই একটা মালটা জুসার দেখেন, এই মালটা জুসারটা কিনতে গেলে লাগবে হইলো মনে করেন ৪,০০০ টাকা, ৫,০০০ টাকা একটা মালটা জুসার কিনতে গেলে। এখানে একটা ব্লেন্ডার চপার যদি কিনতে যান লাগবে হলো আপনার ৫-৬ হাজার টাকা। এই দেখেন ব্লেন্ডার চপারের তিনটা বাড়ি, দুইটা স্টিলের বাড়ি, একটা ফাইবারের জুসার, এই যে এই তিনটা জিনিস। একটা ফুড প্রসেসর কিনতে গেলে লাগবে 5-6 হাজার টাকা, একটা ফ্রেশ জুসার কিনতে গেলে লাগবে 3,000-4,000 টাকা, একটা মাংস কিমা করার মেশিন কিনতে গেলে 5-6 হাজার টাকা, মানে 18-20 হাজার টাকা, 25,000 টাকার দরকার। সেই জায়গাতে আজকে পানির দামে পাচ্ছেন এই পাঁচটা আইটেমের কাম একটার ভিতরে মাত্র কত জানেন? 9,500 টাকা। আমি দেখা দিচ্ছি কিভাবে, দেখেন একটু খেয়াল করেন। এটা হলো মাল্টা জুসার। এই জারটা দেখেন এখান থেকে খোলা যাবে, এটা সম্পূর্ণ ওয়াশেবল। টাঙ্কিটা এটা ম্যাশিং, এখানে বসা দিবেন, লক সিস্টেম, এখানে বসা দিয়ে এই যে লক হয়ে গেল, এই কাঁটাটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে এটা হলো মালটা জুস করার জন্য এই বাটিটা এখানে বসা দিবেন, এই জারটা দিয়ে দিবেন। এখন আপনি একটু খেয়াল করেন যে এখানে আমি যে আপনি এটা দিলাম, এটা কি লাগছে নাকি একটু খেয়াল করেন। এই যে দেখেন, এটা হলো কি মালটা জুসার। একটু খেয়াল করেন, এই যে দেখেন মালটাটা এখানে কাইটা এইভাবে হাত দিয়ে ধরবেন, রসটা নিচে পড়ে যাবে। এই মালটা জুসারটার মধ্যে আপনি যদি যে কোনো মালটা, আনারস, তারপর আপনার লেবু, কমলা, এগুলা জুস করা যাবে। মালটা জুসার সবাই চিনেন, এটা হলো মালটা কাজের জন্য চলে গেল মালটা জুস। এখন দেখেন এইটা আপনি ফ্রেশ জুস করবেন, বাচ্চাদের জন্য পানির, আনারের রস, আঙ্গুরের রস, বেদানার রস, কমলার রস, এটা করবেন। এখানে গাজরের রস আমি একটু দেখা দিচ্ছি, এই দেখেন, এই যে এখন চলে গেল এইটা। এখন কি ফ্রেশ জুসার। এই ফ্রেশ জুসারটা কিভাবে করবেন সেটা আমি দেখা দিচ্ছি আপনাদেরকে। এই হলো ফ্রেশ জুস করার জন্য একটু লক করে দিলাম, এই ঢাকনাটা লক করে দিলাম। একটু খেয়াল করেন, এখানে ফলটা দিবেন, এখানে আনার, বিচ্ছি, কলা, যত কিছু আছে, মানে যত ধরনের ফল বাড়ি করবেন, দিয়ে এখানে চাপ দিবেন, আর এটা এইভাবে চালু দিবেন, এইভাবে চালু দিবেন, রসটা জারের ভিতরে চলে আসবে। এই যে ফ্রেশ জুসারটা একটু খেয়াল করেন, এই যে ফ্রেশ জুসারটা, এই ফ্রেশ জুসারটা একটু খেয়াল করেন, ফ্রেশ জুসারটা আপনারা এখানে এই ফ্রেশ জুসার চলে গেল। একটু খেয়াল করেন, এখানে কিন্তু লক আছে, লক, এই যে লক খুলে দিলাম, ফ্রেশ জুসার চলে গেল, এই যে ফ্রেশ জুসার চলে গেল, ফ্রেশ জুসার গেল গা। এখন আপনার এটার ভিতরে মাংস কিমা করবেন। এই হলো মাংস কিমার বেলেট। একটু খেয়াল করেন আপনারা, এখানে মাংস কিমা করার বেলেটটা, এই মাংস কিমা করার বেলেটটা এখানে থাকবে এটার মধ্যে। এটা কিন্তু আপনার এখানে পলি দেওয়া আছে, এই পলিটা আপনার খুলতে হবে, এখান থেকে পলিটা খুলতে হবে। এখানে মাংস কিমা করার পরে এই ঢাকনাটা, এটার মধ্যে ঢাকনাটা লাগা দিবেন। এখন যে বড় ঢাকনাটা আছে সেটা আমি করে রাখলাম, এই যে ঢাকনাটা, এই ঢাকনাটা এখানে লাগা দিয়া যখন আপনি এটা ঘুরাইবেন তখনই কিন্তু আপনার এটা কিমা হবে, মাংস কিমা হবে। এই চলে গেল আপনার মাংস কিমা করার বেলেট। এখন আপনি ময়দা মিক্স করবেন। ময়দা মিক্স করার জন্য এই ডাটাটা আপনার এখানে দিতে হবে। এই যে এটা দিবেন, এটা দেওয়ার পর এখানে এটা বসা দিবেন, দেখেন তখন আপনার এটা এখানে লক করে দিবেন। লক করে দেওয়ার পর এটা ময়দাটা খামির হবে, মানে ময়দা খামির হবে, চলে গেল এটা ময়দা খামির করার জিনিস চলে গেল। এটা হলো আপনি মনে করেন ফোম করবেন, ফোম করার সময় এই ডাটাটা দিবেন। যে কোনো কিছু আপনি ফোম করতে চাইলে এই যেটার মধ্যে ফোম করবেন। ফোম করার সময় এখানে লক করে দিবেন, এটার ভিতর দিয়ে এখানে দিয়ে এটা আপনি ফোম করে দেন, এই যে এভাবে দিবেন, এটা কিন্তু চলবে একবার ইজি। এই ফোমের জিনিস চলে গেল, এই যে ফোম চলে গেল। এখন আপনাদেরকে দেখাই, এটার ভিতরে আপনি যে কোনো সবজি কাটবেন, এখানে চারটা ব্লেড, এই একটা ব্লেড দিয়ে দিবেন, যে রকম কাটতে চান সেই রকমই হবে, পাতলা মোটা চিকনে। দেখেন এটা লক লাগা দিবেন, এই যে চলবে। এখন দিবেন এখান দিয়ে, দেওয়ার সঙ্গে সঙ্গে এটা চলে যাবে একটু নিচে, এই যে বন্ধ করে দিলাম, অফ, শেষ হয়ে গেল। এটা চলে গেল একটা ব্লেড। তারপর আরেকটা ব্লেড দিবেন, এই একটা ব্লেড, প্রত্যেকটা ব্লেড এই একই সিস্টেমে দিবেন। দেওয়ার পরে এখানে এই বাড়িটা লক করে দিবেন, একদম ইজি। একটু খেয়াল করবেন, এই যে একটু ইজি দিবেন, এখানে দিতে দিতে দেখবেন শেষ চলে গেল এই ব্লেডটা, এই যে চলে গেল, এই ব্লেডটা আপনি খুলে রেখে দিলেন। এখন আপনি আরেকটা ব্লেড দেন, আপনার ইচ্ছা, দুই দিকে ব্লেড আছে, এই পাশেও আছে এই পাশে আছে, এই ব্লেডটা লাগা দিলেন। দেওয়ার পরে এই ব্লেডটা এই জারটা লাগা দিলেন, দেওয়ার পরে এইটা আপনি মনে করেন এইভাবে করলেন, করার পরে এটা অফ। প্রত্যেকটা প্লেট এই একই সিস্টেমে আপনার প্রত্যেকটা ব্লেড কাটবেন। চলে গেল আপনার সবজি কাটার মেশিন, মনে করেন আলু, পটল, গাজর, শসা, করু তরকারি যত ধরনের আছে, মাংস কিমাতে সব। এখন আপনি ব্লান্ডার জুস করবেন, এই যে দেখেন এইখানে খেয়াল করেন একটু, এই যে জুস, এই জুসটা করার সময় সময় এই যে পুশ করবেন, চলবে, ডাইরেক্ট দিয়ে দিবেন, চলতে থাকবে। এটা হলো লাচ্ছি শরবত করার জন্য নিয়ামা ব্র্যান্ডের এই ব্লেন্ডারটা চলে গেল, এটা চলে গেল। এখন আপনি মনে করেন এটার ভিতরে মাংস কিমা করবেন বা চাউল ডাল করবেন, এটার ভিতরে হলুদ মরিচ করবেন, জিরা ধনিয়া করবেন, দারচিনি এলাচি করবেন, আদা রসুন করবেন। এই যে লক, এই যে দেখেন চলতে আছে, যাওয়ার সঙ্গে সঙ্গে চলবে। একটু খেয়াল করেন, আমি যেভাবে দেখাচ্ছি আপনারা একটু খেয়াল করবেন। আপনি জিরা ধনিয়া দারচিনি এলাচি করবেন, চালের গুঁড়ি করবেন, ডালের গুঁড়ি করবেন, এই যে এটার ভিতরে এই যে এখানে বসা দিবেন, লক সিস্টেম, এই যে খেয়াল করেন লক সিস্টেম, এই যে চালু দিবেন চলতে থাকবে, দেখছেন মানে একবারে এটা ইজি সিস্টেম। এই যে দিবেন অফ, অফ করে দিলাম, এই যে দেখেন এটা অটোমেটিক বন্ধ, এই যে ঢাকনাটা আছে প্রত্যেকটার খুলে ফেলান। এই যে এইভাবে আপনি যদি এরকম ধরনের একটা ফুড প্রসেসর আপনার জীবনে কিনেন, আমার মনে হয় এই যে ফুড প্রসেসর আজকে দেখাইলাম, ইতিহাসের রেকর্ড যে এরকম ধরনের একটা ফুড প্রসেসর প্রত্যেকটা ঘরে ঘরে দরকার। যারা আপামনিরা আছেন আপনাদের আর কামের বুয়া লাগবে না, পেঁয়াজ কাটতে চোখের পানি বাইরেব না, কাজ করতে কোনো কষ্ট হইব না। এই একটা ফুড প্রসেসর কিনলে যার যেরকম বাজেট আছে এরকম অনুযায়ী ৯,৫০০ টাকা 4 in 1টা, মাত্র ৯,৫০০ টাকা। দেখেন কি দিছে, মাথা নষ্ট, কোম্পানি পাগল হয়ে গেছে। যত ধরনের ফল তরু তরকারি মনের পর মন কাটতে পারবেন এটার মধ্যে। এবার মডেল নাম্বারটা 4 in 1 এর নিয়ামা ব্র্যান্ডের ওসাকা জাপান। এটা হলো আপনি দেখেন 26 2601, এই মডেল নাম্বার বলে দিলাম। নিয়ামা ব্র্যান্ডের 3 in 1 4 in 1। যারা যেটা নেবেন 2 বছরের মোটর গ্যারান্টি পাবেন, 5 বছরের সার্ভিস ফ্রি পাবেন। মাত্র ৫,৫০০, মাত্র ৯,৫০০। সারা বাংলাদেশের সুমাইয়া ট্রেডার্স থেকে নিতে পারবেন। যারা সবজি নিয়ে আসবেন, আলু পটল নিয়ে আসবেন, মাংস কিমা নিয়ে আসবেন, এখান থেকে করে দেখা দিব। না যদি করে দেখাতে পারি তাহলে সম্পূর্ণ ব্লেন্ডার ফ্রি, টাকা লাগবে না আপনাদেরকে।
আমরা বিভিন্ন কোম্পানির ডিলার, দোকানের নাম সুমাইয়া ট্রেডার্স, দোকান নাম্বার 4, দোকান নাম্বার 139, 140, 141। এটা New Market City Complex, Dhaka 1205, New Market কাঁচা বাজারের পাশে বিশ্বাস বিল্ডার্স সিটি কমপ্লেক্সের নিচতলা গ্রাউন্ড ফ্লোর আমাদের দোকান। দোকান নাম্বার 4, দোকান নাম্বার 139, 140, 141, নিউ মার্কেট। এটা বিশ্বাস বিল্ডার্সের সামনে আসা যদি চিনতে অসুবিধা হয়, এখানে তিনটা নাম্বার আছে, ইমো আছে, বাইবার মেসেঞ্জার সব কিছু আছে। আপনারা এখানে নেটের সমস্যা সরাসরি ফোন দিবেন, যোগাযোগ করে ঢাকার বাইরে যেখানে নেবেন 1000 টাকা বিকাশ করলে আপনার বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। তো আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।